মানে এইটা কি কোনো কথা? এটা কোনো কাজ করলো আমার এই লুটিনো কোকাটেল পাখির পেয়ার? আপনাদেরকে আসলে কি বলবো আমি নিজেই বুঝে উঠতে পারতেছি না। চলেন সরাসরি আপনাদেরকে দেখাই। দেখেন আমার এই লুটিনো কোকাটেল পাখির পেয়ারের বাচ্চাগুলো কত ছোট ছোট, তাদের এখনো ঠিকভাবে ফেদারই উঠে নেই, তারা নিজেরা খাবে তো দূরের কথা। এর মধ্যেই দেখেন আমার ফিমেল পাখিটি আবারও ডিম পেড়ে বসে আছে। আমার এই পেয়ারটি এর আগেও অনেকবার বাচ্চা থাকাকালীন ডিম পেড়েছে, কিন্তু এবার তারা খুব দ্রুতই ডিম পেড়ে দিয়েছে। সাধারণত কোকাটেল পাখি এত ছোট বাচ্চা থাকা অবস্থায় কখনোই তারা ডিম পারে না। তাদের বাচ্চারা পরিপূর্ণভাবে বড় হয়ে গেলে এবং তাদের থেকে আলাদা হয়ে গেলেই তারপর তারা ডিম পারে। কিন্তু আমার এই পেয়ারটি প্রত্যেকবারই তাদের ব্রিডিং বক্সে বাচ্চা থাকা অবস্থায় ডিম পারছে। তো যাই হোক, যেহেতু ফিমেলটি ডিম পেরেই ফেলেছে তাই তাদের বাচ্চাদের উপর একটু এগ্রেসিভ হতে পারে, তাই আমি বাচ্চাদেরকে খাঁচার ভিতরে অন্য একটি পাত্রের ভিতরে রেখে দিয়েছি এবং তাদের ব্রিডিং বক্সটি পরিষ্কার করে একটু উডচপ দিয়ে তার ভিতরে ডিমটি রেখে দিয়েছি। আমার এই পেয়ারের মেল ফিমেল দুইজনই বাচ্চাদেরকে বাইরে থাকা অবস্থায় খুব সুন্দরভাবে খাওয়ায়। আশা করছি এতে তাদের কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।